হ্যালো গাইস, আজকের ভিডিওটা খুব সুন্দর হবে। তো আজকে আমি এখন যাচ্ছি কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, তো দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমি এখন চলে এসেছি দমদম স্টেশন, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে স্টেশন। তো আমি এখন যাব কৃষ্ণনগর এখান থেকে। তো চলো ট্রেন স্টেশনের দিকে যাওয়া যাক, প্ল্যাটফর্মের দিকে গিয়ে একটু ট্রেনটা ধরবো। তো ফাইনালি আমি এখন যাচ্ছি প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, ওখান থেকে কৃষ্ণনগর ট্রেনটা ধরবো। তো তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, খুবই ভালো লাগবে। তো গাইস দেখতে পাচ্ছ ট্রেন চলে এসছে, তো আমরা এখন উঠবো ট্রেনে আর যাবো কৃষ্ণনগর। দেখতে থাকো, সঙ্গে থাকো, খুবই ভালো লাগবে। তো গাইস ফাইনালি আমি এখন উঠে গিয়েছি ট্রেনের ভিতরে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ট্রেনের ভিতরে আছি। তো গাইস ট্রেনটা যাচ্ছে, দেখো খুবই সুন্দর লাগছে দৃশ্যটা, খুবই সুন্দর আর মনোরম পরিবেশ, তো দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন কৃষ্ণনগর চলে এসেছি, আমার পিছনে লেখা আছে কৃষ্ণনগর সিটি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন যাব রাজবাড়ির দিকে, তো দেখতে থাকো কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি কেমন, তোমরা সবাই দেখতে থাকো। তো ফাইনালি দেখতেই পাচ্ছ এখানে টোটো স্ট্যান্ড, তো এখান থেকে একটা টোটো নেব, নিয়ে যাব রাজবাড়িতে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি টোটো নিয়ে নিয়েছি আর আমি এখন যাচ্ছি রাজার বাড়ির দিকে। তো দেখতে থাকো রাজার বাড়ি, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক করবে। তো দেখতে থাকো গাইস ফাইনালি চলে এসেছি আমি রাজার গেটের এখানে রাজবাড়ির। তো এই গেটটা এখন আপাতত বন্ধ আছে, তো আমি এখন আরও একটা ভিতরে গেটের দিকে যাব। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস দেখতে পাচ্ছ এই একটা গেট, এটা এখনও বন্ধ আছে। তো এই গেটের পাশ দিয়ে আমি এখন যাব। তো গেটের পাশ দিয়ে গেলেই আমি রাজবাড়ি দেখতে পাবো। তো তোমরা সবাই দেখতে থাকো, আমি এখন যাচ্ছি গেটের পাশ দিয়ে। তো দেখতে থাকো, চলে এসেছি গেটের পিছনের দিকটায় চলে এসেছি, এটা হচ্ছে পিছনের দিক। তো আমি এখন যাব রাজার বাড়ির দিকে, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি রাজবাড়ির সামনে, ওই যে ওইটা হচ্ছে রাজবাড়ি। তো আমি এখন যাব রাজবাড়ির দিকে। তো চলো যাওয়া যাক রাজবাড়ির দিকে, আর কেমন হয় দেখা যাক। তো দেখতে থাকো তোমরা সবাই, আর অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে নাও। তো ফাইনালি আমি এখন যাচ্ছি রাজার বাড়ির দিকে। দেখতেই পাচ্ছ দূরে সামনে রাজার বাড়ির গেট, মেন গেট। তো আমি এখন যাব গেটের দিকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার একটা ভিডিও বানাতে প্রচুর সময় লাগে। তো তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওগুলো বানাই, তো অবশ্যই দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনাল চলে এসেছি গেটের কাছাকাছি, আর এই সাইডে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছের নিচে গোপাল ভাঁড় থাকতো। গোপাল ভাঁড়, হ্যাঁ গাইস তোমরা তো শুনেছো গোপাল ভাঁড়ের নাম, কার্টুনেও শুনেছো বা দেখেছো। তো এই গাছটার নিচে থাকতো গোপাল ভাঁড়। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটা বড় গাছ। তো গাইস দেখতে পাচ্ছ আপাতত গোপাল ভাঁড় নেই, তো একটা কুকুর শুয়ে আছে, আমি একটু দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ একটা কুকুর শুয়ে আছে। ও ভাই ওই সাইডের দিকে তো আরও মজার দৃশ্য দেখতে পাচ্ছ, মদ খেয়ে শুয়ে আছে। বাহ, যেখানে গোপাল ভাঁড় শুয়ে থাকতো সেখানে মদ খেয়ে। তো গাইস ফাইনালি আমি এখন চলে আসলাম গেটের সামনে, দেখতেই পাচ্ছ। তো রাজবাড়ির গেটটা এখন বন্ধ আছে, অনেকদিন থেকেই বন্ধ আছে আমি শুনছিলাম।
তো সেই জন্য দুঃখিত, আমি ভিতরের দিকে দেখাতে পারলাম না। তো আমি একটু চেষ্টা করব দেখানোর জন্য। তো আমি এখন যাচ্ছি গেটের দিকে, তো দেখা যাক ভিতরে কি আছে, আর তোমরা দেখতে থাকো। ওয়েট, তো দেখতে পাচ্ছি আমি এখন গেটের ভিতরে যাচ্ছি। গেটের ভিতরে মানে গেটের ফাঁক দিয়ে দেখাবো তোমাদেরকে দৃশ্যটা ভিতরে, তো দেখতে থাকো। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ গেটের ফাঁক দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো ভিতরে শুধুমাত্র ফুল গাছ দেখতে পাচ্ছি একটু, এছাড়া আর আপাতত কিছুই দেখা যাচ্ছে না। তো চেষ্টা করলাম তোমাদের দেখানোর জন্য। তো এই যে পুকুর, এটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, তোমরা নিশ্চয়ই শুনেছো গোপাল ভাঁড়কে রাজা কৃষ্ণচন্দ্র একদিন পুকুরে মানে থাকতে এ করেছিল, সাজা দিয়েছিল। তো এটা হচ্ছে সেই পুকুর। তো দেখতে পাচ্ছ এছাড়া এইখানে আছে আরও একটা গেট। তো আপাতত এখন বন্ধ আছে সবগুলোই, এখানে গাড়িগুলো রেখে দিয়েছে। তো খুবই ভালো লেগেছে তো আমার, তোমাদের কেমন লেগেছে বলো। তো আমি এখন যাচ্ছি এই গেটের পাশ দিয়ে। গাইস এরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমার ভিডিওতে জানাবেন। এই পর্যন্ত, thank you, best of luck, দেখা হবে অন্য ভিডিওতে।